আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে NAND gate থেকে NOT গেটটা রূপান্তর করতে হয়। এখন এই NOT gate যে আছে, NOT gate কিন্তু শুধুমাত্র ইনপুট হয় একটা, ওকে, শুধুমাত্র একটা ইনপুট দেওয়া যায়, সেটা হচ্ছে নট গেটে। সো এখানে হচ্ছে NAND গেটটাকে আমরা নট গেটটা রূপান্তর করবো, অর্থাৎ NAND গেটের মাধ্যমে অন্য কোনো গেট ব্যবহার করে নট গেটটা নির্ণয় করলে হবে না। যেহেতু এখানে বলা আছে NAND gate থেকে NOT gate, that's mean definitely আগে NAND gate থেকে নট গেটটা করতে হবে। এখন NAND গেটটা আমরা কি জানি, NAND গেটটা ডেফিনেটলি গুণের কাজ করে, ওকে। সো এর আগে যে আমরা গেটগুলা বাস্তবায়ন করছি, যে মৌলিক যে গেটগুলো আছে, AND gate, OR gate এবং হচ্ছে NOT gate, এটা আমি আজকে বাস্তবায়ন করে দিব। বাকি যে দুইটা গেট আমি বাস্তবায়ন করে দিছি, NAND gate এবং OR gate, এগুলো যে প্রসিডিউর করছি সেটা একটু ভিন্ন, কারণ এটার মধ্যে ইনপুট কিন্তু শুধুমাত্র একটা যাবে, ওকে। সো দেখেন এখানে NAND gate থেকে NOT গেটে রূপান্তর করতাম। নট মানে কি? নট মানে হচ্ছে একটা পূরক, অর্থাৎ কোনো একটা ইনপুট দেওয়া হবে, এই ইনপুটের উপর একটা পূরক দেওয়া হবে, ওকে, আউটপুটটা পূরক হবে। তার মানে <clears throat> NOT gate মানে হচ্ছে এ দুদিন একটা কেউ ইনপুট দেয়, তাহলে এটা NOT gate হয়ে যাবে এ পূরক, ওকে। এখন এটার যে গেটটা আছে, গেটটা কি আমরা দিতে হবে, দেখেন এই যে গেটটা আছে, একটা ইনপুট গেছে এ, তার মানে এর উপরে দিলাম কি বার, নট দিলাম। এখন এখান থেকে যদি আমি আবার দেই, তাহলে এক জাতীয় দুইটা চিহ্ন একসাথে নেওয়া এটা হাস্যকর বিষয় এবং হচ্ছে এটা দেখতে ভালো দেখায় না। এর জন্য আমরা এইখান থেকে আমরা একটা নিচ্ছি, তার মানে এইখান থেকে আমরা এ নিচ্ছি, তার মানে এ ডট এ। কেন এখানে ডট দিলাম বা গুণ দিলাম? কারণ হচ্ছে NAND গেটটা কিন্তু গুণের কাজ করে, ওকে, গুণের কাজ করে, তার মানে গুণ দিলাম। এবং যেহেতু দুইটা গেছে, দুইটার উপরে নট মানে কি? নট মানে হচ্ছে পূরক, অর্থাৎ NOT gate হচ্ছে এ পূরক, তার মানে দুইটার উপরে আমি এ পূরক দিয়ে দিলাম একসাথে, ওকে। আচ্ছা, এখন এটাকে আমরা যদি ভেঙে ফেলি, একদম ইজি সিম্পলি ডি মর্গানের উপপাদ্য অনুসারে আমরা যদি একটাকে ভেঙে ফেলি, বিভাজন করে ফেলি বা ভেঙে ফেলি, তাহলে হচ্ছে যোগ থাকলে গুণ হয়ে যায় এবং গুণ থাকলে যোগ হয়ে যায়, এটা সেটা তো আপনারা জানেন। তো এই এফ টেকনিকটা আমি এখানে অ্যাপ্লাই করে দিছি। দেখেন এই গুণটাকে, এই যে এইটা যে আছে পূরকটাকে, এটাকে আমি ভেঙে দিছি, ভেঙে দেওয়ার পরে এখানে গুণ ছিল, হয়ে গেছে কি যোগ, তার মানে এটা যদি আমি ভেঙে দেই তাহলে এইটা হয়ে যাবে ইন্ডিভিজুয়ালি এর উপরে পূরক, এখানে ইন্ডিভিজুয়ালি এর উপরে পূরক হয়ে যাবে, বাট এখানে আমার হয়ে যাবে এখন কি প্লাস হয়ে যাবে। এখন যেহেতু দুইটা সমজাতীয় আছে, অর্থাৎ এ পূরক প্লাস এ পূরক, আমরা জানি দুইটাই সংখ্যা যদি সম মানে একই জাতীয় হয় বা একই হয়, তাহলে দুইটার পরিবর্তে আমরা একটা লিখতে পারি। তার মানে যেহেতু এখানে লেখা আছে এ পূরক প্লাস এ পূরক, তার মানে আমরা লিখতে পারি এ পূরক। আর এটা কিন্তু আমাদের প্রুফ হয়ে গেছে বা প্রমাণ হয়ে গেছে, NOT gate মানে হচ্ছে এ পূরক, অর্থাৎ একটা সংখ্যার উপরে পূরক, অর্থাৎ এটা হলো NOT gate, okay. So এই হচ্ছে গেট, একদম সিম্পলি not গেটটা হচ্ছে একদম ইজি বিষয়। আপনি যদি একটু মোর অ্যান্ড মোর ট্রাই করেন তাহলে ডেফিনেটলি এগুলো পারবেন। এটা হচ্ছে NAND gate থেকে NOT gate নির্ণয় করা। এবং পরবর্তী যে আমার যে লেকচারগুলো আসবে সেখানে হবে NAND gate থেকে এক্স OR gate এবং এক্স NOR gate কেমন নির্ণয় করতে হয় সেগুলো আমরা দেখবো ধারাবাহিকভাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন and stay connect with me. Allah.